সমুদ্রের পাড়ে আমরা দেখছি কে কি করছে তার একটা ভিডিও। এইবারে এক কাপল ছবি উঠাচ্ছে, এই পারে ক্যামেরাম্যান পজিশন নিয়েছেন, ছবি উঠাচ্ছেন। আমার এক স্যার নদীতে নেমে গেছেন খুব সিরিয়াস অবস্থায়, যদি পড়ে বা বড় জোয়ার আসে তাহলে অনেক দূর ভেসে নিয়ে যেতে পারে। এই সাইডে আমার নানা কি করছে বুঝতে পারছি না। নানাজি, এইটা হলো নানা, এখানে ভালো পোজ নিচ্ছে, দেখা যাচ্ছে মনে হচ্ছে ভালো একটা ছবি উঠাবে। এই হলো অবস্থা। এই যে আমাদের বিশ্বজিৎ স্যার, তিনিও ভাব নিয়ে আছেন এখন। খুব সুন্দর একটা দৃশ্য নদীর, সেটা হয়তো অনুভব করছেন। এখানে একটা ফ্যামিলি তার বাচ্চাকে নিয়ে যাচ্ছেন। আমাদের রফিক স্যার খুব ড্যান্সার, সে অসাধারণ নাচ নাচতে পারেন। এই পাশে গ্রুপ ফটো হচ্ছে, এই গ্রুপে ফটো তুলছে, খুব সুন্দর করে ফটো তুলছে। আর দূর থেকে দেখা যায় এই সাইডে একদল নদীর অনেক দূরে গেছে এবং উপভোগ করছেন। আমার এই স্যার ছবি উঠাতে যে পড়ে গেছে, সবাই এটা নিয়ে হাসাহাসি করছে, নিয়ে ভিজতে ভিজতে যাচ্ছেন। এই সাইডে দেখছেন যে পর্যটকদের বসার একটা সুব্যবস্থা আছে। এটা হলো পাটুয়াটেক স্পট, খারাপ না, অসাধারণ। কেমন লাগছে পাটুয়াটেক একটু?
খুব সুন্দর মনোরম দৃশ্য, চারিদিকে সবাই অনেক আনন্দ করছে, তাতে আমরা প্রকৃতির সুন্দর এই উপভোগ্য দৃশ্য উপভোগ করতেছি। খুব সুন্দর।
আচ্ছা, ধন্যবাদ।